একদম সহজভাবে আজকে রেসিপি শেয়ার করব বাঁধাকপির পাকোড়া। এটা তৈরি করে নেওয়া যেমন সহজ তেমন কিন্তু খেতে অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. একদম সহজেই মুচমুচে পাকোড়া কীভাবে তৈরি করে নিতে পারবেন চলুন একবার দেখে নিই। পাকোড়া তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের বাঁধাকপিটা রেডি করে নিতে হবে। এর জন্য আমি মাঝারি সাইজে একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলোকে একটু লম্বা আর পাতলা করে কেটে নিতে হবে। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এইভাবে মিক্স করে রাখার কারণে দেখবেন বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে গেছে আর বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি 10 মিনিট রেস্ট রেখেছিলাম আর 10 মিনিটের মধ্যে কিন্তু দেখে বুঝতে পারবেন কতটা পানি বের হয়েছে। এখন এই পানিটাকে আরও ভালোভাবে বের করে নেওয়ার জন্য হাত দিয়ে একটু চেপে চেপে অন্য একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি আর এভাবে এক্সট্রা পানিটাকে বের করে নিতে হবে। পকোড়া তৈরি করে নেওয়ার ক্ষেত্রে আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না, এর জন্য পানিটা বের করে নিচ্ছি। তো কতগুলো পানি বের হলো সেটা দেখেই বুঝতে পারবেন। এখন এই বাঁধাকপির মধ্যে কিছুটা মশলা ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। পকোড়া তৈরি করে নেওয়ার ক্ষেত্রে আপনারা ডিমটা ব্যবহার করতে চাইলে করবেন, না করলে স্কিপ করতে পারবেন। বেসন দিয়ে দেবো 5 থেকে 6 চামচ, 4 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। যদি কর্নফ্লোর না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা মরিচ কুচি 4 থেকে 5টা। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। ম্যাগি মশলা যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা একটু বেশি বাড়িয়ে দিবেন। 1 পিঞ্চ মতো দিয়ে দিলাম বেকিং সোডা। এখন সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে এই পর্যায়ে এসে লবণ ব্যবহার করবেন না। লবণটা যখন সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন লবণ ব্যবহার করবেন। তো মশলাগুলো আমার সব মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। বাঁধাকপির ক্ষেত্রে কিন্তু আমি লবণটা ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে কিন্তু কিছুটা লবণ আছে বাঁধাকপির মধ্যে, তো বুঝে ব্যবহার করবেন। বাঁধাকপির মিশ্রণটা মিক্স করে নেওয়ার পর হাতের মধ্যে দেখুন দেখবেন পাকোড়ার শেপ দেওয়া হচ্ছে, তার মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন আমাদের এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এই সময় তেলটাকে অতিরিক্ত হাই হিটে গরম করে ফেলা যাবে না, তাহলে কি হবে দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা একদমই ভালোভাবে বাঁধাকপিগুলো সেদ্ধ হবে না আর মুচমুচে ভাবটাও আসবে না। একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু কালার চলে আসে তখন এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
বাঁধাকপির পাকোড়াগুলো সুন্দর মতো কালার করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কালার করে ভাজবো না। যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারবেন। এগুলো ভেজে নিতে একদমই সময় লাগে না, কালারটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে এসছে। তো এইভাবে আমি পরের ব্যাচটাও ভেজে নিব। একে একে সব পাকোড়াগুলো ভেজে নিয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন এগুলো খাওয়ার জন্য রেডি। তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। বাঁধাকপির পকোড়াগুলো অনেক বেশি টেস্টি এবং মজার। এখনও পর্যন্ত যারা ট্রাই করে দেখেনি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে এমনই রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। পকোড়া তৈরির ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন বেশি কোয়ান্টিটির বেসন বা কর্নফ্লোর ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে বেসন কর্নফ্লোরের টেস্টটাই বেশি পাবেন, পকোড়ার টেস্টটা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।